আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমি যে ভালো আছি আল্লাহর দরবারে হাজার শুকর। আমি তো আজকে দেখাবো তেলাপিয়া মাছ, একটু টমেটোর খাট্টা করে রেখেছি এবং দুটো আলু কেটে রেখেছি। দুটো আলু দিয়ে টমেটো দিয়ে তারপরে এই মাছটা ভুনো করব। তো তার পাশাপাশি আমি একটু আদা রসুন আর পেঁয়াজও ছেঁচে নিয়েছি, থেতলে নিয়েছি ভালোভাবে। মাছ ভুনার ক্ষেত্রে আমি একটু আদা রসুন থেতলে নিলেই আমার কাছে মনে হয় যে রান্নাটাও দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো প্রিয় আপুরা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় আপুরা ও ভাইয়ারা, দেশের যে পরিস্থিতি তা কম বেশি সবাই অনেক চিন্তিত। তবে তার ভেতরেও বলতে গেলে যে অনেকটা ভালো লাগা কাজ করতেছে, যেহেতু এখন শেখ হাসিনা আর এ দেশে নাই। তো ওর এই আক্রোশ থেকে যে কত মানুষ কত কি যে হারিয়েছে, কত কি যে তাদের মানে অত্যাচারের মুখে পড়ে যে কত কি যে হয়েছে, যা কি বলবো। তো আমি বলতেছি আরও একটা কথা, শরীয়তপুরের একটা ছেলের ঘটনা আমি কিছুক্ষণ আগে শুনেছি যে আমাকে খুবই কষ্ট দিয়েছে। এরকম হাজারো হাজারো ও মায়ের সন্তানেরা আছে যারা কিনা এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসাও পাচ্ছে না। আবার দেখা যায় যে সবাই টাকা পয়সা সব কিছু খরচ করা শেষ, কিন্তু এখন আর চিকিৎসা করাইতে পারতেছে না। তো ওই ছেলেটার কি হয়েছিল, দুটো চোখের ভিতরেই এই ছড়া যে গুলিটা আছে ওটা লেগেছিল, এজন্য তো একটা অপারেশন করে দেখা গেছে ডাইন চোখটা একটু সামান্য হয়তো ভালো হয়েছে, এখন আবার বা চোখের অপারেশন করবে, কিন্তু কি আর করবে, এখন আর তাদের কাছে মানে টাকা নাই। একটা ভাঙা বাড়িতে তারা থাকে এবং তার বড় ভাইটাও প্রতিবন্ধী, আর যে ওরা আরও দুইটা ভাই, ছোট ভাই ও অনেকটা চঞ্চল। তো এই আন্দোলনে ও নেমে ওর দুটো চোখ এই একেবারে কি অবস্থা, মানে আপনারা কম বেশি সবাই জানেন যে এরকম হাজারো মায়ের সন্তানেরা অসুস্থ হয়েছে এবং যে যার জায়গা থেকে এগিয়ে আসছে এবং এক এক মানে কি আর বলবো, অনেক অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক রক্ত ঝরিয়ে মানে ঝরাতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা মর্মান্তিক অবস্থা। তারপরও যে স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারছি আপনি আমি কম বেশি সবাই। তো আমার একটাই অনুরোধ, যে যার জায়গা থেকে সবাই একটু তাদের খোঁজ খবর নেন, তাদের পাশে দাঁড়ান, তাদের সমস্ত কিছুতে একটু সহায়তা করেন যে যার মতো করে, তাহলেই মনে হয় যে আর কারোর কোনো সেভাবে মানে কম বেশি সবার পাশে যদি সবাই একটু থাকার চেষ্টা করে, বা যারা সমাজে বিত্তবান আছে তারা, তারপর আর এরকম অনেক অনেক প্রতিষ্ঠান আছে, যে যার জায়গা থেকে যদি সবাই একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, কিংবা আমি আরও সরকারের কাছেও এখন অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস স্যার, তাকেও মানে তার দৃষ্টিও আকর্ষণ করতেছি যে কম বেশি সবার এই মানে একটা তালিকা তৈরি করে তাদেরকে সুচিকিৎসা দেওয়া হোক, নয়তো তারা একেবারেই এই স্বাধীন দেশটা আর ভালোভাবে দেখতে পারবে না, তাদের চোখের আলো হারিয়ে ফেলবে। তো আপনারা আমরা যারা আছি তারা যে যার জায়গা থেকেই আমরা সবাই একটু তাদের পাশে দাঁড়াই এবং যেভাবে আমরা একত্রিত হয়ে সব কিছু ঘিরে এটাকে মানে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, এরকম এখন সবাই মিলেই তাদের পাশে আবার আর একাত্রে দাঁড়াই, যেন কম বেশি সবাই একটু সাহায্য সহযোগিতা পায় এবং সুচিকিৎসাটা পায়, এই আর কি। তো অনেক কথাই আমি বলছি এই আমার এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় আপুরা সবাই আপনারা একটু যে যার জায়গা থেকে একটু আগাই আসবেন। আল্লাহ হাফেজ।